প্রচার হিসাবে রাখছি রাইজানের ফাইভ তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এম এস এর বি চারশো পঞ্চাশ এই বোর্ডটা থাকবে যেটা তিন বছরের ওয়ারেন্টি থাকবে এই কিচেনটা রেখেছি এটা চারটা লাইটিং থাকবে সাথে টেম্পার গ্লাস থাকবে আচ্ছা এই প্যাকেজটা দাম হচ্ছে বারো হাজার টাকা যারা গেমিং করতে চান গরিবের গেমিং পিসি বলেন অনেকে গেম অলরেডি চলছে দেখেন এখানে গেম কিন্তু চলতেছে আসসালামু আলাইকুম বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন আজকে এই ভিডিওর পর আপনারা আরো ভালো থাকবেন কারণ এই শীতে একটা গরম অফার নিয়ে আসছি অফারটা কি আজকে একেবারে কষ্টের টাকায় আপনার কষ্টের টাকা একটা শ্রেষ্ঠ কম্পিউটার দিব এই যে নতুন বছরে নতুন বছরে নতুন করে যারা জীবনকে গঠন করতে চাচ্ছেন নতুন করে কিছু করতে চাচ্ছেন গ্রাফিক্স শিখতে চাচ্ছেন ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছেন কাজ করে টাকা পয়সা ইনকাম করতে চাচ্ছেন কিন্তু বাজেট নাই একটা কম্পিউটার কেনার কথা ভাবতেছেন এই স্বপ্নকে পূরণ করে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে চ্যালেঞ্জ কারণ এত কমে এত কমে এত ভালো প্যাকেজ এত ভালো কম্পিউটার কেউ দিতে পারবে না মাত্র বারো হাজার টাকায় রেডি প্যাকেজ একদম রেডি প্যাকেজ থাকবে মাত্র বারো হাজার টাকা বারো টাকা আছে পনেরো হাজার টাকা আছে আপনার বাজেটের মধ্যে অনেক প্যাকেজ আছে চারটা প্যাকেজ দেখাবো এছাড়াও আপনি কি প্যাকেজ দেবেন এখান থেকে একেবারে রেডি করে নিতে পারবেন আমি কথা বলার ছিলাম চারটে প্যাকেজে কি কি থাকবে দাম গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু জানিয়ে দেবেন আমাদের মনির ভাই চলো তাহলে শুরু করা যায় তো মনির ভাই বলছিলাম আজকে বাজেটের মধ্যে সেরা কিছু দেবো ইনশাল্লাহ দেওয়া যাবে জি অবশ্যই দেওয়া যাবে একেবারে বাজেট কিন্তু নাই ধরেন না।

রিজনেবল প্রাইজের মধ্যে জানিয়ে তারা ভালো কাজ করতে পারে কেউ আছে না কম প্রাইজের মধ্যে পিসি খোঁজে তাহলে তারা আমাদের কাছে চলে আসবেন তাদের জন্য আমরা সর্বপ্রথম যে পিসিটা রেখেছে এই প্যাকেজটা কত এই প্যাকেজটার দাম হলো যে শুধু এই প্যাকেজটার দাম মনিটর বাদ এ শুধু প্যাকেজটার দাম মনিটর যদি কেউ চান তাহলে নিতে পারবেন আমি শুধু কম্পিউটারের প্যাকেজটার প্রাইসটা বলবো এটার দাম হলো 12000 টাকা আচ্ছা এই প্যাকেজটার দাম হচ্ছে 12000 টাকা উইদাউট মনিটর উইদাউট মনিটর আচ্ছা এরপর কি থাকবে এই প্যাকেজটা হলো যে i3 6th জেনারেশন প্রথমে প্রসেসর হিসেবে থাকবে i3 6th জেনারেশন একটা প্রসেসর থাকবে এটার সাথে মাদারবোর্ড থাকবে আসুসের এই একশো দশ মডেলের এটা দুইটা র্যাম সোলোর আছে দুইটা র্যাম ইউজ করতে পারবেন এক বছর ওয়ারেন্টি সহ এই মাদার পেয়ে যাবেন আসুস মডেলের তারপরে এটার সাথে থাকবে যে একটা র্যাম থাকবে এইট জিবি এটা এটা মডেলের একটা র্যাম থাকবে এইট জিবি যেটা দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এটার সাথে আমরা এস এস ডি হিসাবে রাখছি কিংস পেকের একশো আড়াই জিবি যেটা সাটা এটা তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এবং এটা থাকবে এটা সাথে সাথে আমরা দিয়ে দিব আচ্ছা তারপরে এটা সাথে আমরা কেসিং রাখছি এই মডেলের এই কেসিংটা রাখছি আচ্ছা হাই পাওয়ার না জি হাই পাওয়ার এই কেসিংটা রাখছি তবে এটা সাথে পাওয়ার সার্ভে থাকবে ইনক্লুড তো এই সর্ব সর্ব সাکلی এটা প্রাইস হলো 12000 টাকা এটা সাথে মানে আমরা গিফট হিসেবে দিব এটা লাইটিং কিবোর্ড এবং মাউস আচ্ছা লাইটিং কিবোর্ড মাউস সহ থাকবে না জি চমৎকার একটা প্যাকেজ লাইটিং কিবোর্ড মাউস সহ চমৎকার লাইটিং

এটা এটা আইস কিউব কেসিং আর কি রেভেন্জার আইস কিউব কেসিং আছে এ গ্লাস আছে এই গিলাস এটা যদি কেউ চান হলে হোয়াইট নিবেন অথবা ব্ল্যাক নিবেন সেটাও আমরা দিতে পারবো আচ্ছা এটার মধ্যে দুইটা কালার আছে এই সিনটা আমরা চয়েস করছি তো এটার সাথে পাওয়ার সাপ্লাই ইনক্লুড থাকবে তা এটার সাথে আমরা কেসিং কিবোর্ড মাউস হিসাবে এইটা চয়েস করছি এটা খুব ভালো একটা কিবোর্ড মাউস লাইটিং সহ দুইটাই লাইটিং সহ হ্যাঁ চমৎকার তো এটা প্রাইস রাখছি শুধু অনলি পিসি এটার দাম 15000 টাকা 15000 টাকা জি 15000 আচ্ছা একটা প্যাকেজ দেখলাম আমরা 12000 টাকা নেক্সট প্যাকেজটা হচ্ছে i5 6th জেনারেশন মাত্র 15000 টাকা সাথে যদি একটা মনিটর নেবে আমরা বাইশ হ্যাঁ 22 ইঞ্চি যদি কেউ মনিটর এই যে পিসিবি মনিটর এটা বড়সড় এটা যদি নিতে চান কেউ এটা এক বছর ওয়ারেন্টি আছে এটা 5 থেকে 5000 থেকে 5500 টাকার মধ্যে পেয়ে যাবেন পেয়ে আর যদি কেউ ইয়া 3 বছর ওয়ারেন্টি সহ borderless মনিটর নিতে চান 100 আছে তাহলে হিগবিশনের এই মনিটরটা বাজারে এখন সেরা সেরা মনিটর এই মনিটরটা নিতে পারবেন এটা 7500 থেকে 8000 এর মধ্যে পেয়ে যাবেন এটা জি আচ্ছা তোমার হিগবিশনের এটা মনিটর চলো তবে নেক্সট যেটা হচ্ছে রাইজেন যারা গেমিং করতে চান গরিবের গেমিং পিসি বলেন অনেকে গরিবের গেমিং পিসি রাইজেন দিয়ে প্যাকেজ বিল করতে এটাতে গেমিং করতে পারেন গেম অলরেডি চলছে দেখেন এখানে গেম কিন্তু চলতেছে এছাড়া অন্য অন্য গেমগুলো আপনারা খেলতে পারবেন তো মনে হয় এখানে কি থাকবে এখানে আপনি তো বলে দিছেন এটা গরিবের গেমিং পিছি ওই হিসাবে আমরা মানে কাস্টমার অনেক অনেক জায়গায় যায় কিন্তু তারা কোথা থেকে পিছিয়েটা কিনবে এবং রিজনেবল প্রাইসে কিনবে কিনা কোথায় পাবে এটা অনেক সিদ্ধান্ত নিতে পারতেছে না যারা আমাদের এই ভিডিও দেখবেন তাদের জন্য আমরা একটু রিজনেবল প্রাইসে এই পিছিটা সাজিয়েছি প্রথমে আমি এটা কি কি থাকবো এটা দেখাই দিই পৌঁছার হিসাবে রাখছি রাইজনের ফাইভ যেটা ছাপ্পান্ন সুজি এই পোসাটা থাকবে যেটা তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে তারপরে এটার সাথে মাদার বোর্ড হিসাবে থাকবে এই বোর্ডটা থাকবে যেটা তিন বছরের ওয়ারেন্টি থাকবে আচ্ছা এটার সাথে র্যাম থাকবে কিংসম্যানের গেমিং র্যাম যেটা লাইফ ওয়ারেন্টি থাকবে হিচিং সহ একটা র্যাম থাকবে এটার সাথে এসিডি থাকবে কিংস ম্যানের একশো আড়াই এই এসিডিটা থাকবে তো এটার সাথে আমরা রেখেছি কিং কেসিং এই কেসিনটা রেখেছি এটা চারটা লাইটিং থাকবে সাথে টেম্পার গ্লাস থাকবে এই কেসিনটা আমরা আমরা রেখেছি এটা পাওয়ার সাপ্লাই ইনক্লুডেড থাকবে এবং এটা সাথে কেসিং এই কেসিনটা জোস আমার খুব ভালো লাগে কেসিনটা খুব সুন্দর এই সামনে কিন্তু ব্ল্যাক উপরে কিছু হোয়াইট আছে এবং সামনে তিনটা আরজিবি লাইট আছে এবং পিছনে একটা আছে কিন্তু চারটা আরজিবি লাইট সহ এই কেসিনটা দেখতে একবার গর্জিয়াস একটা কেসিন

এপিসিটার সাথে আমি প্রথমে পোলসার হিসেবে থাকবে আই ফাইভের ফেনজেন একটা পোলসার থাকবে যেটা বারো চারশো দশ চারশো মডেলের এই এই পোলসারটা থাকবে যেটা তিন বছরের ওয়ারেন্টি থাকবে এটার সাথে ইয়া থাকবে মাদার থাকবে গিগা বাইডের গিগা বাইডের অরিজিনাল বোর্ড যেটা যেটার স্মার্ট ওয়ারেন্টি এডি স্টিকার দেখে নেবেন এটা অরিজিনাল বোর্ড অবশ্যই অরিজিনাল বোর্ড এস পাঁচশো দশের একটা বোর্ড থাকবে যেটা তিন বছরের ওয়ারেন্টি থাকবে আচ্ছা তো এটার সাথে আমরা রেখেছি এসিডি হিসাবে রেখেছি কিংস ম্যানের যেটা ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি এটা সাথে সাথে ওয়ারেন্টি ওয়ারেন্টি পাবেন আমাদের নতুন আরটা পাবেন যদি প্রবলেম হয় প্রবলেম তো হবেই না যদি ইন কেস প্রবলেম হয় এটা তো গ্যারান্টি আছে পাঁচ বছরের মধ্যে যদি প্রবলেম হয় তাহলে আমরা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এটার সাথে আমি

আমরা দাম রেখেছি মাত্র একত্রিশ হাজার টাকা একত্রিশ টাকা মাত্র একত্রিশ হাজার চমৎকার যারা প্রফেশনাল লেভেল কাজ করতে চাচ্ছেন আপনারা এখান থেকে এই পারেন সাথে একটা ভাই ভালো একটা মনিটর নিতে হ্যাঁ যদি কেউ মনিটর নিতে চান আমাদের আমরা শুদ্ধ পিসিটার দাম রেখেছি এক একত্রিশ হাজার টাকা যদি কেউ মনিটর নিতে চান তাহলে মনিটরের টাকাটা ইনক্লুড হবে মনিটর কত পড়বে মনিটার হিগ বিশন নিলে যে সা সাত হাজার পাঁচশো থেকে আট হাজারের মধ্যে পেয়ে যাবেন যেটা তিন বছরের ওয়ারেন্টি থাকবে অট্টিস মনিটর চমৎকার আমরা এক দুই তিন চারটা প্যাকেজ দেখলাম বাজেটের মধ্যে সেরা চারটা প্যাকেজ যাদের বাজেট কম আমি মনে করি চারটে থেকে কোনো একটা ইয়ে আপনি কেউ কাজকর্ম শুরু করতে পারবেন এছাড়াও যদি এই প্যাকেজগুলো ছাড়া যদি কেউ তাদের মনের মতো করে প্যাকেজ তৈরি করতে চায় সব ধরনের সি আমাদের কাছে আছে এবং আমাদের একটা আহ মানে যারা ঢাকার বাইরে থেকে আসবেন তাদের জন্য আমাদের একটা স্লোগান আছে যেমন আমার এটা একটা নির্দেশ স্লোগান যেমন পণ্য কেনুন হাতের কাছে সেবা নিন সারা সারাদেশে যেমন আমার যে কোনো পার্টি আছে যেমন ঢাকার বাইরে আছে ওরা যদি আমার এখান থেকে পিছিয়ে তাহলে সেবা কিন্তু ওখান থেকে পেয়ে যাবে আমার প্রত্যেকটা জেলা জেলা শহরে আমার পরিচিত লোক আছে আমি ওদেরকে ফোন দিয়ে দিব ওখান থেকে সেবাটা পেয়ে যাবে আমার এখানে আসতে হবে না এটা একটা বড় অ্যাডভান্টেজ থাকবে কম্পিউটার কিনলো হ্যাঁ ওখান থেকে যে সেবাটা পেয়ে যাবে যেখানে থাকুক সে যে কোনো জেলায় থাকুক আমার সাথে যোগাযোগ করবে আমি আমার বন্ধুদের বলে দেব ওখান থেকে সার্ভিস দিয়ে দেবে চমৎকার থ্যাংক ইউ একটু দোকানের আমার আমার দোকানে ঠিক হলো এস এম কম্পিউটার ভবন যদি কেউ লিফটে আসেন তাহলে লিফটে তিন আসবেন আর যদি হেঁটে আসেন তাহলে চারতাল আসতে হবে তিনশো নয় নম্বর সব এস এম কম্পিউটার আর আমাকে আমার স্ক্রিনের ফোন নাম্বার থাকবে অথবা যদি কেউ ওই ফোন নাম্বারে যোগাযোগ করে আসেন তাহলে আমি ডিটেলসে বলে দেবো ওকে থ্যাংক ইউ ইউনিব আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনাকে অসংখ্য ধন্যবাদ